তো ভাইয়া 9.3-এর 15 নাম্বার, এটা স্টার্ট দিয়ে রাখো। হয়েছে হয়েছে, আর কথা না ভাই। বলা হচ্ছে দুটি রেলগাড়ি একই সরল পথে U1 ও U2 বেগে পরস্পরের দিকে অগ্রসর হচ্ছে। তাহলে একই পথ বরাবর দুইটা রেল লাইনে, একটা রেল লাইনে দুইটা রেলগাড়ি পরস্পরের দিকে U1 আর U2 বেগে অগ্রসর হচ্ছে। U1 আর U2 বেগে পরস্পরের দিকে অগ্রসর হচ্ছে। আচ্ছা, কথা না ভাই, এদিকে খেয়াল করো। বলা হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব যখন x, তখন তারা পরস্পরকে দেখতে পায়। তাহলে আমরা ধরে নিলাম এই মুহূর্তে তাদের মাঝখানের ডিস্টেন্সটা হচ্ছে x। একটু নিচে আঁকবো, হ্যাঁ উপরে আরেকটু আঁকবো। এই মুহূর্তে তাদের মাঝখানের ডিস্টেন্সটা হচ্ছে x, তারা একে অপরকে দেখতে পাইছে এই মুহূর্তে। বলতো যেহেতু একই লাইনে আছে, তাহলে এখন তারা চাইবে হচ্ছে তাদেরকে বাঁচানোর জন্য। তো দুজনে ত্বরণ প্রয়োগ করছে এবং সর্বোচ্চ ত্বরণ সেটা। তো বলা হচ্ছে একজন F1 ত্বরণ প্রয়োগ করছে মন্দন, একজন হচ্ছে F1 মন্দন প্রয়োগ করছে, উপরে ছোট্ট করে লিখে দাও মন্দন। আর এই রেলগাড়িটা হচ্ছে F2 মন্দন প্রয়োগ করছে। তো ভাইয়া বলো তো, যেহেতু মন্দন প্রয়োগ করছে তাদের উদ্দেশ্য অবশ্যই রেলগাড়ি দুটো থামানো। তাহলে আমরা ধরে নিলাম ভাইয়া প্রথম রেলগাড়িটা x1 দূরত্ব অতিক্রম করে থেমে যাবে। প্রথম রেলগাড়িটা আমরা ধরে নিলাম x1 দূরত্ব অতিক্রম করে থামবে, আর দ্বিতীয় রেলগাড়িটা মনে করে x2 দূরত্ব অতিক্রম করে থামবে। তো ভাইয়া সেটা আর এখানে দেখালাম না কোনটা। তাহলে লেখা হচ্ছে ধরি F1 মন্দন প্রয়োগের পর প্রথম রেলগাড়িটি x1 দূরত্ব অতিক্রম করে থেমে যাবে, আমরা ধরে নিলাম F1 মন্দন প্রয়োগের পর প্রথম রেলগাড়িটা x1 দূরত্ব অতিক্রম করে থেমে যাবে। তো ভাইয়া শেষ বেগ কত? 0 হবে অবশ্যই। তাহলে আমরা লেখো সুতরাং 0 স্কোয়ার সমান সমান হচ্ছে u1 square minus 2f1 x1 বা 2f1 x1 সমান হচ্ছে u1 square. তাহলে এইখান থেকে ভাই আমরা x1 এর ভ্যালু বের করো, এটা আসবে u1 square divided by 2f1। এবার আসো আমরা প্রথম গাড়ির হিসাব করলাম, এবার দ্বিতীয় গাড়িটার জন্য যদি আসি, আবার ধরি F2 মন্দন প্রয়োগের পর, F2 মন্দন প্রয়োগের পর দ্বিতীয় রেলগাড়িটি X2 দূরত্ব অতিক্রম করে, X2 দূরত্ব অতিক্রম করে করে থেমে যাবে। তাহলে ভাইয়া এই ট্রেনটাও যেহেতু থামবে, তাহলে এর শেষ বেগ হবে 0। তাহলে আমরা লেখা সুতরাং 0 স্কোয়ার ইকুয়াল হচ্ছে u2 square minus 2F2 X2, বা 2F2 X2 সমান হচ্ছে u2 square, বা x2 equal হচ্ছে u2 square divide by 2F2। এবার তোমরা বাইরে একটু হেল্প করবা, তোমরা বাইরে একটা দুই তিনটা জিনিস একটু হেল্প করো তো ভাইয়া। এইখানে কখন সংঘর্ষ হবে আর কখন হবে না, তোমাদের একটু লেখার দরকার নাই ভাই, এখানে লিখি। বলতো x1 আর x2 মানে দুইটা ট্রেন যেই দূরত্বটা অতিক্রম করছে ওটাতে আমরা বের করছি। বলতো এটার যোগফল যদি এক্স এর চেয়ে বেশি হয়, কে বলতো কি হবে? সংঘর্ষ হবে, মানে একটা আরেকটাকে ধাক্কায় নিয়ে গেছে, বুঝছি ভাই? আচ্ছা, যদি x1 আর x2 এর যোগফল এক্স এর সমান হয়, কোন রকমের সংঘর্ষ এড়াবে, মানে একদম ইন পয়েন্টে এসে থেমে গেছে, বুঝছি ভাই? এটাকে বইয়ের ভাষায় যেমন আমাদের যাদের সামনে শিট আছে দেখবা, বলা হচ্ছে কোন রকমের সংঘর্ষ এড়ানো সম্ভব হবে, তখন x1 আর x2 greater than কত হবে? এক্স। আর যদি ভাই এটা হয় x1 plus x2 less than x, তাহলে ভাইয়া আমরা এই দুইটাকে আমরা কি বলতে পারি? সংঘর্ষ এড়ানো যাবে, তাই না? আর এই একটা কন্ডিশনে কি হবে? সংঘর্ষ হবে। আর শুধু মাথায় রাখবা, প্রশ্ন যদি কোনো রকমের সংঘর্ষ এড়ানো যাবে বলে, তখন কেবলমাত্র এটা আমরা সত্য হিসাবে লিখবো। তো এই ম্যাথটাতে কি বলছে আমরা যদি একটু খেয়াল করি, আচ্ছা কোন রকমে বলছে ভাই, এই ম্যাথটাতে বলছে তবে প্রমাণ করো যে কোন রকমের সংঘর্ষ এড়ানো যাবে। তাহলে বলো তো ভাইয়া, তাহলে লেস দেনটা এখন আর আসবে না, বুঝছি ভাই? যদি সংঘর্ষ এড়ানো যাবে বলতো তাহলে আমরা লেস দেন অর ইকুয়াল নিতাম, সংঘর্ষ এড়ানো যাবে বলা হলে লেস অর ইকুয়াল নিতাম। এখানে বলছে কোন রকমের সংঘর্ষ এড়ানো যাবে, তার মানে শুধুমাত্র ইকুয়ালটা নিব, বুঝছি ভাই? তাহলে দেখো যেহেতু কোন রকমের সংঘর্ষ এড়াবে, যেহেতু কোন রকমের সংঘর্ষ এড়াবে, যেহেতু কোন রকমে সংঘর্ষ এড়াবে, এড়াবে, তাই x1 plus x2 equal হচ্ছে x। তাহলে ভ্যালু বসায় দাও ভাইয়া, x1 হচ্ছে u1 square by 2f1, x2 হচ্ছে u2 square divide by 2f2 সমান সমান হচ্ছে x। পুরা সমীকরণটাকে একটা 2 দ্বারা গুণ করে দাও ভাইয়া। পুরা সমীকরণটাকে যদি আমরা একটা 2 দ্বারা গুণ করি, সুতরাং u1 square by 2f1 plus u2 square by 2f2 equal হচ্ছে 2x। এটা একটা প্রমাণ, যার সামনে শিট আছে দেখো, এটা একটা প্রমাণ। আরেকটা প্রমাণ কি করছে ভাইয়া, এখানে লসাগু করে আরেকটা প্রমাণ নিয়ে আসছে, ঠিক আছে? আরেকটা প্রমাণে এখানে লসাগু করে আরেকটা প্রমাণ নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ বুঝি নাই, ও আচ্ছা হ্যাঁ 2 তো লেখি নাই, ওটা লিখছো কেন, 2 দ্বারা গুণ দিছো না তো ভাই। আরেকটা রেজাল্টে তারা যে কাজটা করছে ভাইয়া, এখানে লসাগু করছে, বা F1 F2 লসাগু করলাম, তাহলে u1 square F2 plus u2 square F1 equal হচ্ছে 2x। সুতরাং u1 square F2 plus u2 square F1 সমান সমান হচ্ছে 2x F1 F2। এটা হচ্ছে আরেকটা প্রমাণ। নবে।